দল করতে হলে একটা দলই করতে হবে, বিশ্বাসঘাতকদের একঘরে করার নিদান তৃণমূল সাংসদের। দলের বেইমান বিশ্বাসঘাতকদের প্রকাশ্যে একঘরে করার হুঁশিয়ারি। বিতর্কে বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। শনিবার বিকালে বাঁকুড়ার বিকনা হাই স্কুল মাঠে মহিলা তৃণমূলের একটি সভায় গিয়েছিলেন অরূপ। সেখানেই দলের কর্মীদের উদ্দেশ্যে সাংসদ বলেন, অনেক বেইমান বিশ্বাসঘাতক আছে, এরা তৃণমূলের ছাতার তলায় থেকে ভোটের আগে বিশ্বাসঘাতকতা করে। ভোটের আগে যারা জোড়া ফুলের বিরুদ্ধে গুজুর গুজুর ফুসুর ফুসুর করেন তাদের গ্রামে এক ঘরে করে দেবেন। দলের একাংশের প্রতি সাংসদের এমন নিদান নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। প্রসঙ্গত, বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, এখন থেকেই ঘর গোছাতে শুরু করে দিয়েছে সব রাজনৈতিক দলই। সলতে পাকানোর কাজও চলছে পুরো দমে। এরই মধ্যে শাসক দলের অস্বস্তি বাড়াতে শুরু করেছে রাজ্যের নানা প্রান্ত থেকে আসা লাগাতার গোষ্ঠী কোন্দলের খবর।